আজকে আমরা এমন একটা প্রতিষ্ঠানে অলরেডি চলে আসছি, মানে অবাক করা কিছু ঘটনা আমরা যেগুলো শুনলাম আসার পরে আলহামদুলিল্লাহ। মানে দুই হাজার উনিশে উনিশে দুই হাজার উনিশে গাড়ি এলপিজি করছে, বাট পাঁচ বছর পর পাঁচ বছরের মধ্যে মাত্র নাকি
অনেক।
হ্যাঁ ভাই, একটু বড় বলেছি।
দুইবার সার্ভিস করছে। কি চরম এক ঘটনা, অবিশ্বাস্য এক ঘটনা। পাটোয়ারি মোটরস আসলেই নাকি এই খবর। ভাই কি শুনলাম ভাই?
আসসালামু আলাইকুম মমিন ভাই।
আর ভাই আমি তো খবর শুনে দূরে আসলাম, এমন বলে ঘটনা ঘটলো আজকে যে দুই হাজার উনিশ সালে
জি জি, এই যে ভাই একটু একটু দেখেন, একটু দেখেন, এই যে স্যার কি বলে একটু শুনলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে
এবং আমি আশ্চর্য হয়ে গেছি ওনারা দুই ভাইয়ের সাথে।
এই যে এই যে বসে আছে, বল।
দেখি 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 আমরা এটা একটু
আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস।
আমরা একটু প্র্যাকটিক্যাল দেখাই
আমি যখন পাটোয়ারি এখানে এলপিজি কনভার্সন করে মাত্র কয়েকটা গাড়ি দেখছি, আলহামদুলিল্লাহ এখন ওনাদের বিশাল অবস্থা।
আচ্ছা,
এবং আমি আশ্চর্য হয়ে গেছি ওনারা দুই ভাইয়ের সাথে আমি প্রথম পরিচয়। তো আজকে চার বছর হলো আমি কন্টিনিউয়াস গাড়ি চালাচ্ছি। এখন শুধু চেক আপের জন্য আসছি, কোনো সমস্যা আছে কিনা ওনারা দেখে দিল, বললো যে আমার মেজর কোনো সমস্যা নাই, আপনার চলবে, কোনো পার্টসও লাগবে না। এটা আমি শুনে খুব খুশি হলাম এবং ভালো ভালো সার্ভিস ওনারা দিচ্ছে। ফিউচারে ওনার আরো উন্নতি হোক, আমি সেটা আশা করি।
এটা আজকে মমিন ভাই এটা ভাল লাগে ভাই।
হ্যাঁ, দেখলাম পাটোয়ারি।
আসলে সত্যিকার অর্থে বদনাম সুনাম এই নিয়েই মানুষের জীবন।
জীবন। হ্যাঁ এটাই ঠিক।
এটা কিন্তু ব্যস্ত না যে আপনি শুধু শান্তি পাবেন, এটা দুনিয়া।
না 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 দুনিয়া
আপনি কষ্ট পাবেন, আনন্দ পাবেন, আবার কষ্ট পাবেন, আবার আনন্দ পাবেন, এটাই জীবন না?
এটাই এটাই জীবন।
তো এটা হচ্ছে একটা গাড়ির একটা কাস্টমারের রিভিউ, একটা গাড়ির একটা কাস্টমারের রিভিউ।
আচ্ছা রিভিউ। আচ্ছা
আর আর সবচেয়ে বড় কথা যেটা মমিন ভাই, এই যে product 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 product, এই সেই অরিজিনাল প্রোডাক্ট, এই ভাই প্রোডাক্টের কি পরিচয়, আমি ফয়েজ একমাত্র পাটোয়ারি মোটরস থেকে ইনশাআল্লাহ আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পরিচয় আপনাদেরকে দেবো।
আচ্ছা
প্রোডাক্টটা কিসের আমি আপনাকে ভিডিওর মাধ্যমে বলে আরেকজনের মানে মার্কেট নষ্ট করবো না।
না
আমি যেহেতু একটা সুনামধন্য, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে একটা সুনামধন্য প্রতিষ্ঠানে আছি, পাটোয়ারি মোটরস প্রতিষ্ঠিত করেছি, আজকে দশ বছর যাবত একই লোকেশনে আছি। সো আমি এখান থেকে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার একটা নিউজ দিতে পারবো যে আপনি প্রোডাক্ট সম্পর্কে জানবেন এটা কোন কান্ট্রির। জাস্ট আমাকে একটা কল করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিউজ আমি আপনাকে দেবো, ঠকবে না কেউ।
আলহামদুলিল্লাহ, ঠকবে না কেউ, ঠকবে না।
এটা গেল আমার প্রথম বক্তব্য।
হ্যাঁ
আর এই যে রিভিউটা দেখালাম, এটা হচ্ছে আজকে নয় তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ, আজকে সকালবেলা আমার অফিসে আসছে, আমার ভিডিও পুরো রেকর্ড আছে। তো স্যার আজকের ঘটনা মহিন ভাই, তো আজকের ঘটনা, তো আমরা তো এলপিজি করি।
এটা আজকের ঘটনা ভাই। আচ্ছা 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 আজকে এই ঘটনা ঘটছে। হ্যাঁ
আমার আমি সবচেয়ে বড় কথা বলবো স্যার, মঈন ভাই, আপনারা তো আমার আমার এই বিজনেসটা প্রচারের জন্য আমি আপনাকে আনি, আবার আপনাকে আরেকজনের বিজনেস প্রচারের জন্য এরকম অনেকে নেয় না।
হ্যাঁ এমনই হয়, হ্যাঁ
ইনশাআল্লাহ আপনাকে বাকি যারা নিচ্ছে বিজনেস প্রচার করার জন্য, এদের অধিকাংশ আমার এখান থেকে তৈরি হওয়া, ম্যাক্সিমাম আমার এখান থেকে তৈরি হওয়া।
হ্যাঁ ম্যাক্সিমামই।
আমার আমার পাশে দুইজন আছে, ওনারা আমার এখানে দীর্ঘ অনেকদিন জব করে তারপর প্রতিষ্ঠান দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
আমার কথা বুঝছেন?
ও আচ্ছা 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 আচ্ছা,
তো আমি চাচ্ছি যে মানে যেটা অনেস্টলি মানে এত বড় একটা প্রতিষ্ঠান দিয়ে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য মেকানিক্স নিয়ে বসে আছি, আমি কেন আপনাদেরকে ঠকাবো? আমি আমার কি মেন্টালি সমস্যা আছে?
না
আমার কি আমি এত বড় প্রতিষ্ঠানটা আমার নিজের জায়গা না, এটা আমি রেন্ট দিয়ে চালাচ্ছি। সো আমি একটা ভালো সার্ভিস দিলে আমার কাস্টমার ডেভেলপ করবে, আমি ভালো কিছু পাবো।
আচ্ছা,
এটা আমার থিঙ্কিংয়ে নাই, এটা তো আমি হান্ড্রেড পার্সেন্টই করবো চিন্তা ইনশাল্লাহ।
মানে কাউরে ঠগানোর কোনো চিন্তা করা নাই। আরেকটা বিষয় আমি একটু একটু শেয়ার করি, যে কোনো ভাই যদি মানে কাউরে ঠগাইতে চায়, কেউ যদি কাউরে ঠগাইতে চায়, তখন কিন্তু সে কিন্তু আর উন্নতি লাভ করতে পারে না, নিজেই কিন্তু ঠকে, এটা কিন্তু আমরাও জানি।
জি জি, সে সে নিজেই ঠকে ভাই, নিজেই ঠকে।
তা আরেকটা বিষয় বলে রাখি, কারো কেউ ঠগাইতে চাইলে এটা কিন্তু উপরে ওঠা যায় না।
আপনি
আর আলহামদুলিল্লাহ আমরা গত চার পাঁচ বছর, চার বছর মোটামুটি আমি মোটামুটি লাইভ করতেছি, এর মধ্যে থেকে আমি দেখছি যে ছোট একটা ই ছিল আপনাদের
পাঁচ বছর উপরে আপনি আছেন, লাইফ করতেছেন। একদম ছোট্ট একটা কুড়ে ঘরের মতন দোকান ছিল আমার।
ছিল, আলহামদুলিল্লাহ এখন কিন্তু এই যে একটা, এটা একটা অফিস,
আমি দেখাবো, প্রত্যেকটা প্রতিষ্ঠান দেখাবো ভাই। এটা হচ্ছে আমার এখন পার্স হাউস, আমি আপনাকে দেখাচ্ছি একটু একটু আমি আমার প্রত্যেকটা জায়গায় পরিচয় আছে।
এটা দেখেন, এটা একটা অফিস, হ্যাঁ আমরা একটু দেখাই।
জি, এটা আমার হচ্ছে, আমি এখন বর্তমানে এখানে বসি।
আলহামদুলিল্লাহ, মানে শুধু প্রতিষ্ঠান যে কতটুকু বড় এটা আমি একটু দেখানোর চেষ্টা করি।
এটা আমার এই যে পাটোয়ারি পার্স হাউস, এটা হচ্ছে আমার পাটোয়ারি পার্স হাউস, আমি এখানে বসি মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট,
আর এটা হচ্ছে আমার একদম সেকেন্ড প্রতিষ্ঠানটা,
সেকেন্ড এবং ফার্স্ট কিন্তু ছিল ওই কর্নার একটা।
কর্নারটা, এটা আমার সেকেন্ড প্রতিষ্ঠানটা।
লাইভটা সবাই শেয়ার করেন, কারণ আমরা আজকে বিশাল একটা প্রতিষ্ঠানে চলে আসছে।
তো আমার এই যে চার বছর পাঁচ বছর দুই হাজার উনিশ থেকে উনি কন্টিনিউস ব্যবহার করে আসতেছে।
হ্যাঁ
আমি যে টমাসিটু প্রোডাক্টটা ব্যবহার করি মঈন ভাই, আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই, তো এই আমি বলবো না যে প্রোডাক্টটা অরিজিনাল না, চায়না না ইটালি কোন দেশে কি, আমার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ রাইট, না এগুলা বলা আমাদের দরকার নেই।
আমার কাস্টমার চার বছর নন স্টপ প্রোডাক্ট
আমার কথা কি ভাই জানা, আমি অরিজিনাল বুঝি না, ডুপ্লিকেটও বুঝি না, আমি বুঝি কি সেবাটা যাতে ভালো পাই, সেবাটা যাতে ভালো পাই এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান আমি দিতে চাই, ঠিক আছে?
ডুপ্লিকেটও বুঝে না, সেবাটা যাতে ভালো পায় ইনশাল্লাহ, এটাই তো দরকার নাকি?
এইটাই হচ্ছে আমার প্রয়োজন ভাই।
আপনি কি স্বর্ণ লাগালে স্বর্ণ দিয়ে গাড়ি গাড়ি নষ্ট হবে না?
হইতে পারে
তাহলে আপনি কেন খুঁজতেছেন আমাকে এই হ্যাসেল ফ্রি চাচ্ছেন? চার বছরের যে রেকর্ডটা পাচ্ছেন, এরকম অসংখ্য ভিডিও আছে আমার কাছে, অসংখ্য ডকুমেন্ট আছে যে আজকে আমার প্রায় বাইশ হাজার রেকর্ড গাড়ি, বাইশ হাজার গাড়ি আমি এলপিজি করছি, বাইশ হাজার গাড়ি।
বাইশ হাজার।
যদি এগুলো নন স্টপ ডিস্টার্বই দিত তাহলে আমার এই গলিতে কোনো, আমি একই লোকেশনে আছি আবার, আমি এমন না যে জায়গায় চেঞ্জ করতেছি এখান থেকে, এরকম না, একই লোকেশনে বসে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই লোকেশন, কিছুদিন আগে কিছুদিন ওই জায়গায় এরকম না। আচ্ছা
আমাদের এই গলিতে আগে গাড়ি ঢুকতে একটা, এই এই মেন রোডটায়,
একটা দুটো, এখন দেখেন এই গুলিটাতে কিন্তু ছিল।
এখন এখানে টু ওয়ে রাস্তা চোখের সামনে দশ বছরের ভিতরে টু ওয়ে রাস্তা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা,
তো একই লোকেশনে বাইশ হাজার গাড়ি করা গাড়ি যদি সার্ভিসে যদি আপনার একদম নাই অবস্থা থাকে বা সার্ভিসে এসে যদি এরকম রিভিউ দেয়, তাহলে আপনার কাছে ব্যাপারটা কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, তখন আলহামদুলিল্লাহ বলতে হয়
ইনশাআল্লাহ চেষ্টা করি সবসময় এরকম একটা বেস্ট সার্ভিস দেওয়ার জন্য, একদম রিজনেবল প্রাইসে, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট দিয়ে, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট দিয়ে। এই যে অফার অফার টফার এগুলো দেওয়ার ভিতরে আমি নাই।
না,
আমার হচ্ছে রিজনেবল প্রাইস মানে তো আমি শুরু করছি, এটা আমি নিজেই তো জানি। বাংলাদেশে যখন সাউদার্ন, নাভানা, মাল্টি ব্র্যান্ড বড় বড় কোম্পানি যখন হাই রেটে কাজ করে তখন তার অর্ধেক রেটে যদি কাজ করে সেটা পাটোয়ারি মোটরস, এমনকি পরিপূর্ণ অনুমতি নিয়ে সহকারে, গ্যারান্টি সহকারে আঠারো মাসের।
এবং গ্যারান্টি তো থাকতেছি আঠারো মাসের।
সো এখানে আমার আমার থেকে এখন যারা কম দিচ্ছে আমি মনে করি তারা আমাকে আমাকে আরো কপি করতেছে ইনশাল্লাহ।
আমার কিন্তু এক ভাই কিন্তু বোর্ড দিয়ে ফেলছে আপনারে। আমার এক ভাই বলতেছে আমি দুইটা গাড়ির এলপিজি করছি, বাট খুব ভালো পাইছি, খুব ভালো পাইছি।
তাই আমি এটাই বলবো বারবার, আমি এটাই বারবার বলবো, আমার এই পেজ যারা দেখতেছেন সার্থকতা ইনশাল্লাহ।
এটাই কিন্তু ভাই সার্থকতা। এই যে একটা বাইরে একটা কমেন্টস করছে, এটা কিন্তু সার্থকতা,
জি আমি আপনাকে দেখাচ্ছি মোহন ভাই, আমি বলবো যে আমার এই আমার এই পেজ যারা দেখবেন, আমাকে যারা দেখবেন বিশেষ করে ভিডিওতে, আমার নাম ফয়েজ পাটোয়ারি মোটরসের দীর্ঘ অনেকদিন যাবত ধরে আমি আছি মোহন ভাই। সো এখানে আমার হাতে যতগুলো গাড়ি সার্ভিস দেওয়া আছে, কোনো কাস্টমারের অসন্তুষ্টি নিয়ে আমি বাসায় ঘুমাতে পারি না, এটা আমার মেন সমস্যা। আর আমার এখানকার টেকনিশিয়ানদেরকে আপনি ওয়ান বাই ওয়ান জিজ্ঞেস করতে পারেন, প্রত্যেকটা টেকনিশিয়ানকে আমি এখন পর্যন্ত ট্রেনিং দিচ্ছি। আমার এখানে কিন্তু কোনো প্রপার টেকনিশিয়ান যে রেডিমেড রেডি টেকনিশিয়ান আমি ওর দ্বারা চলতেছি, ওর উপর নির্ভরশীল এমন না।
এমন না?
আমি আপনি আমার নারায়ণগঞ্জে আমার একটা ভিডিও করেছেন যে আমি একলা একটা গাড়ি কাজ করতেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা সময় তো ছিল কত জানি, বারো মিনিট না কত মিনিট?
আমি সময় নিয়েছিলাম এক ঘন্টা বারো মিনিট, এক ঘন্টা বারো মিনিট ছিল একটা হাইস গাড়ি আমি একা এলপিজি করে দিয়েছিলাম।
এক ঘন্টা বারো মিনিট ছিল। হ্যাঁ, এলপিজি করছেন, হ্যাঁ রাইট।
সো এই সমস্ত জিনিসগুলো বলতে আমি এলপিজি সেকশনে আজকে দশ বছর, আমার বয়স যখন একদমই ষোলো সতেরো বছর তখন থেকে আমি এলপিজি মানে একদম তোমার গ্রুপ থেকে আমি এলপিজি ট্রেনিং নিয়ে কাজ করতেছি।
আচ্ছা,
তখন এই সমস্ত মার্কেটে এত কোনো লোকও ছিল না যে এলপিজি করা। আমার কাছে কাজ শেখার জন্য যাবো প্রায় পঞ্চাশ জনের উপরে ম্যান আসে, পঞ্চাশ জনের উপরে উপরে ম্যানকে আমি নিজে হাতে ধরে এনে কাজ শিখাই বিভিন্ন লাইনের।
পঞ্চাশ জন। আচ্ছা,
কেউ মনে করেন ডিশ লাইনে বিল উঠাচ্ছে, কেউ মনে করেন রাস্তায় ঘুরতেছে, এরকম না লোকজন আমার পরিচিত, জাস্ট আনছি কাজ শিখাচ্ছি, এমনকি বিজনেস করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আমি দোয়া করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সো কাস্টমারের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা প্রোডাক্টের ভ্যারিয়েশন খুঁজতে যে আপনারা এমন ঠকা ঠকবেন যেটা কিনা চিন্তা করার বাইরে। আপনি একটা প্রতিষ্ঠানের রূপে ছেড়ে দেন যে ভাই আমাকে বেস্ট একটা সার্ভিস দিন, মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছেন কিনা সেটা একটু ফলো করবেন।
ভালো একটা সার্ভিস চাই আমি ভাই, ঠিক আছে না? বিষয় হচ্ছে কি, ওই যে ওই বিষয়টাই বুঝতে হবে ভাই, একটু আমরা একটু ভিতরে বসে দেখাই প্রোডাক্টে কি কি প্রোডাক্ট গুলো একটু দেখাবো ভাই আমরা আজকে একটু।
আপনি প্রোডাক্ট বিভিন্ন কোয়ালিটি কোনটা দিয়ে কাজ করবেন আপনি বা এদিকে আছে, এদিকে আমি দেখেন এই যে গ্যাসিটালি আছে, লোবাটো আছে, টমাসিটো আছে, এই যে গ্যাসিটালি অ্যাডভান্স আছে, মানে কি নাই আপনার, এই যে লোবাটো আছে, মানে অসংখ্য।
প্রোডাক্ট তো বিভিন্ন প্রোডাক্ট আছে, কোনটা দিয়ে কাজ করবে আপনার ইচ্ছে ভাই। এখানে আপনি টমাটো বলেন, আচ্ছা লোবাটো, এই যে পাশে লোবাটো আছে,
আমার এখানে মাল হচ্ছে আমি ম্যাক্সিমাম ঢাকার বাইরে হোলসেল করি বেশিরভাগ, জানেন।
দেখছেন?
আমার হচ্ছে আমার সার্গিতরাই চৌষট্টি জেলাতে অলমোস্ট প্রায় আমরা চব্বিশটা শপ আছে এলপিজি সিএনজি চৌষট্টি জেলাতে আমাদের আমার সার্গিত।
আরে বাবা রে বাবা,
তো উনাদেরকে প্রোডাক্ট দিতে দিতে আমার কিন্তু এক প্রকার যায়, আমার কয়েকদিন পরে আমার কিন্তু প্রোডাক্টের একটা লঞ্চ আসতেছে, মানে প্রায় এক হাজার পিস কার্টুন আসবে, আমার দুইশো পিস নিজের জন্য রাখবো, বাকি সরাসরি একদম নিজে কোয়ালিটি নিজে কোয়ালিটি দিয়ে আমি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সরাসরি চায়না থেকে আনতেছেন আপনি? আচ্ছা আচ্ছা, লাইভটা কিন্তু সবাই শেয়ার করে দেন, কারণ আমরা আজকে বড় বিশাল একটা প্রতিষ্ঠানে চলে আসছি। যারা ভালো একটা ইনফরমেশন, ভালো একটা সার্ভিস নিতে চান তাদের জন্য আজকে বিশাল সুযোগ থাকবে আমি বলবো।
এখানে এখানে আমাদের নাবানার এক ভাই আমার এখানে জব করে, আব্দুল জলিল ভাই, উনি খুব সিনিয়র পারসন।
আচ্ছা
আমার গলা শুকিয়ে গেছে, একটু পানি খেতে হবে। আমি বলতেছি আজকে পাটোয়ারি মোটরসের বিশেষ করে আমরা যা যা সেল করি গাড়ির একদম প্রত্যেকটা পার্ট আমি আপনাকে একটু সুন্দরভাবে মনির ভাই মনির ভাই লাইভে দেখিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনি বেশ অনেকদিন পরে আসছেন, আপনারা একটু
আমরা কিন্তু ঢাকা তেজগাঁও আছি, তেজগাঁও সাত রাস্তার পিছনে আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছন দিকে।
আমাদের এটা হেড অফিসটা, আমাদের হেড অফিসটা পিছনে। আপনারা যারা অনেকে
আমরা বলে দিব ইনশাল্লাহ, ঠিকানাটা দেখাই দিব। লাইভটা সবাই শেয়ার করে দেন। এবং এই পাশেও কিন্তু অলরেডি কাজ চলতেছে, গাড়ি কিন্তু সিরিয়াল লেগে গেছে অলরেডি। CNG LPG করার জন্য সিরিয়াল লেগে গেছে পাটোয়ারি মোটরসে। হ্যাঁ, তো যারা আস্থার সহিত বিশ্বস্ততার সহিত কাজ করাতে চান গ্যারান্টি সহকারে, তাদের জন্য আমি বলবো আজকের এই লাইভটা অনেক স্পেশাল হবে। এই পাশে গাড়ি অলমোস্ট একটা ঢুকতেছে, আপনারা অলরেডি দেখতেছেন, কাজের প্রচুর চাপ। এই পাশে দেখতেছেন আরেকটা গাড়ি,
এখানে আজকে মমিন ভাই সকাল থেকে এই আমাদের গাড়ি আজকে সকাল থেকে কয়টা হয়েছে মোট? চারটে ডেলিভারি হয়েছে। এখন রানিং কয়টা আছে? তিনটা, দুইটা রানিং আছে, চারটা ডেলিভারি দিয়েছি আর দুইটা রানিং আছে।
দুইটা রানি আর অলরেডি চারটা ডেলিভারি হয়ে গেছে। আচ্ছা
আর এখন এই ব্লুবার্ড একটা হয়তো বা সার্ভিস নয়তো বা এলপিজি হবে আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে, তো
জি, যত ক্রিটিক্যাল গাড়ি আছে একটু দেখাচ্ছি ভাই। এটা সম্পূর্ণ অকটেনের গাড়ি, অকটেন গাড়ি।
অকটেন
এটাকে আমরা সিএনজি সিকোয়েন্সিয়াল করতেছি, CNG sequential
CNG sequential. আমরা কিন্তু এই বিষয়ে একটু বলবো ইনশাল্লাহ, এক্সচেঞ্জের ফেসিলিটি আছে কিনা, সব আছে।
সব আছে। আমি ভাই ওই যে পুরা দুরা দশ হাজার টাকা এলপিজি, দশ হাজার টাকা এলপিজি এগুলো না।
আচ্ছা, এগুলো না,
এটা পরে কি বলতেছে, আলটিমেটলি ঠকাচ্ছে কেমন? এই যে এই যে এই সিএনজি ট্যাঙ্কির ভিতরে এলপিজি করে দেবে, লাস্টে বলতেছে যে আমি সিএনজি ট্যাঙ্কিতে এলপিজি করে দেবো, এটা কি সম্ভব?
এই যে দেখেন
তাহলে আপনি কেন মানুষ কি আপনার দশ হাজার টাকা টাকা না, এক টাকাও টাকা, ওটাকে মূল্য দিতে হবে আপনাকে। আপনার লাইফের এক টাকাও কি টাকা, ওটাকে আপনাকে মূল্য দিতে হবে।
টাকা
দশ হাজার টাকাকে আপনি একটা ভ্যালুলেস মানে উড়াই দিবেন, এটা কি জুয়া খেলা নাকি?
না,
এটা কি জুয়া খেলা? আপনি ওখানে সঠিক পরামর্শ দেবেন, উনি হয় ব্যয় করাবে নয় ব্যয় করাবে না। আমি আমি শুরুতে বলি সিএনজি, এলপিজি, অকটেন এই তিনটা জ্বালানি বাংলাদেশে আছে।
হ্যাঁ
আরেকটা আছে ডিজেল, আমরা ডিজেলের কাজ করি না, সো ডিজেল বাদ।
বাদ,
আমাদের এই তিনটা জ্বালানি আমাদের হাতে আছে। গাড়ি তৈরি হয় অকটেনে।
হ্যাঁ
বাংলাদেশে এশিয়ার ভিতরে কয়েকটা কান্ট্রিতে গাড়ি অল্টারনেটিভ ফুয়েলে চালায়, সেটা হচ্ছে গিয়ে হয় সিএনজি নয়তো বা L P G.
সিএনজি L P G right,
L P G liquid petroleum gas. So L P G যখন লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, এটা লাইক অকটেনের মতো গাড়ি পারফরমেন্স দেয়, একদম হুবহুব অকটেন। সো এটাতে আপনার কস্টিংটা সিএল তেলের তুলনায় আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা মেকানিক্স দিয়ে যদি কাজ করেন, বাংলাদেশের যে কোনো কান্ট্রি যে কোনো চিপা থেকে যদি ভালো একটা মেকানিক্স আপনার গাড়িটাকে অ্যাডজাস্ট করতে পারে সিকোয়েন্সিয়াল সিস্টেমে, তাহলে অকটেন থেকে হান্ড্রেড পার্সেন্ট সেভিংস আসবে ফর্টি ফাইভ পার্সেন্ট।
কত? চল্লিশ পার্সেন্ট। হ্যাঁ
এটা আমি আমি গ্যারান্টি, ফর্টি ফাইভ পার্সেন্ট আসবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি, আমি গ্যারান্টি ইনশাল্লাহ, যদি ভালো প্রপারলি একটা টেকনিশিয়ান হয়।
ফর্টি ফাইভ, আমি কিন্তু ফর্টি পার্সেন্ট লিখছি ভাই, ফর্টি ফাইভ পার্সেন্ট। আচ্ছা, এই যে দেখেন,
এই যে সিএনজি ট্যাঙ্কিতে এলপিজি করে দিবেন, আপনি অফার পাচ্ছেন দশ হাজার টাকা, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের পরিচিতি বাড়াচ্ছেন, সেটা আপনাদের ভালো পলিসি।
হ্যাঁ
কিন্তু মিথ্যা কথা বলে তো আপনার একটা ভুল জিনিস দিয়ে তো আপনার পরিস্থিতি বাড়ায় কোনো লাভ নেই।
না,
আলটিমেটলি আপনি এখন যদি আমি বলি হ্যাঁ আমাকে দশ হাজার টাকা এলপিজি করে দেন, আমি আমাকে এলপিজি প্রোডাক্ট দেন,
হ্যাঁ, তাহলে সার্ভিসটা কিন্তু যদি ভালো না হয়,
আপনি এখানে একটু ফলো করেন, এটা মাঝখানে মুখ, এটা এলপিজি।
হ্যাঁ হ্যাঁ, এটা মুখ সাইডে, এই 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 যে এই যে এই যে আমি জুম জুম করতেছি ভাই, এই যে দেখেন,
একটু কাছে আছে মহিন ভাই, প্র্যাকটিক্যাল দেখে কাস্টমার একটু বুঝে নেয় ভাই। এই লাইভটা ভাই আপনার, আমি বললাম তো আপনার দোয়া করবো আল্লাহ জানি আপনার এই পেজে আরো দুই দুই লক্ষ ফলোয়ার বাড়ায়। শুধু এটা শিক্ষণীয় একটা লাইভ করতেছে আপনাকে বিষয়।
মানে একটা গুরুত্বপূর্ণ একটা লাইভ, সবাই শেয়ার করে দেন।
একটু প্লাসটা জ্বালান, আমি দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে দেখেন, এটা এলপিজি বাল্ব, এটা একটা এসি পাম্পের মতো, একটু এসি পাম্পের মতো, একটু কাছে থেকে দেখেন, এটা এসি পাম্পের মতো, ঠিক আছে?
হ্যাঁ, একটু আমরা দেখাই দিই, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন সিএনজি,
পুরান ট্যাঙ্কি আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সিএনজি, এই যে এটা সিএনজি, এটা দুইশো বার প্রেসার মেনটেন করে। একটা ট্যাঙ্কি উৎপাদন থেকে এক্সপায়ার পর্যন্ত বিশ বছর, কিছু ট্যাঙ্কি পনেরো বছরের ডেট থাকে।
এই যেটা, হ্যাঁ আচ্ছা
সো এটা যখন এলপিজি ঢুকাবেন, এটা যে ফ্লোর মিটার আপনাকে মেপে দেখাবে কতটুকু আছে, এটা লিকুইড পানি, ওই সিস্টেম এখানে নেই।
আচ্ছা আচ্ছা
একটা প্রেসার মিটার আছে, ওটা হয় উঠে থাকবে, নয় একবার নেমে যাবে, মানে পারফেক্ট দেখাবে না।
আচ্ছা,
গ্যাসটা মাঝে মাঝে আসবে, মাঝে মাঝে আসবে না, গাড়ি বন্ধ হয়ে যাবে।
ও
আর একবার সিএনজি ট্যাঙ্কিতে যদি এলপিজি আপনি ব্যবহার করেন, অশান্তি যাকে বলে ভাই,
মানে অশান্তি অশান্তি, মানে আমার মনে হইতেছে লাস্ট টাইম সামার এটা বুঝতেছি, মানে দশ হাজার টাকায়
আপনি একটা বিষ পোড়া কিনলেন,
মানে একটা ঝামেলা মাথায় নিয়ে নিলাম,
ঝামেলা মাথায় নিলেন, আর কি মানে আপনাকে দশ হাজার, আপনি দশ হাজার টাকা টাকা মনে হচ্ছে না?
রাস্তার মাঝখানে যাবো শেকিং করবো না, অবশ্যই তো টাকা ভাই, টাকা তো অনেক মূল্য দিতে হইব অবশ্যই।
মূল দশ হাজার টাকাকে আপনি একটা বিষ পোড়া কিনতেছেন, এটা কি সম্ভব?
না
তো ইনশাল্লাহ আগে বুঝবেন, জানবেন যে আমি যেখান থেকে কাজ করাচ্ছি ও কি আসলে কোত্থেকে ওর জন্ম, ও কোত্থেকে আসছে। একটু সময় দিলে বা পাঁচ মিনিট ওর ও একটা প্রতিষ্ঠানে ওনার সম্পর্কে পাঁচ মিনিট একটা সময় দিলে আপনি জেনে যাবেন যে আসলে এই প্রতিষ্ঠানে ওনার সম্পর্কে খুঁজবেন। ওনার তো রোবট না, ওনার তো মার্কেট থেকে মেকানিক্স হয়ে আসে নাই, তার একটা তার তার একটা ব্যাকগ্রাউন্ড আছে, এমনকি ব্যাকগ্রাউন্ডে সে কতটুকু ক্লিয়ার আছে সেই বিষয়ে যদি একটা কাস্টমার খোঁজ নেয়, অবশ্যই আশা করি ঠকবে না, ঠকবে না।
না না, এটা অবশ্যই কোথা থেকে না কোথা থেকে তার ব্যাকগ্রাউন্ডটা কি ঠকবে না। আচ্ছা, এবার সিলিন্ডার আসে ভাই, সিলিন্ডারের সাইজ কতটা দিতে পারবো আমরা?
আসে আমরা সিক্সটি ফর্টি থেকে শুরু করে, এই যে এই এলপিজি, এলপিজিতে বলি forty forty capsule, forty capsule কিন্তু ম্যাক্সিমাম জায়গায় নেই।
ফোরটি এলপিজি, হ্যাঁ এলপিজি forty থেকে শুরু করে। আচ্ছা, অনেকে কিন্তু হাইস গাড়িগুলো সিএনজি করতে চায়, করা যাবে না বড় ভাই?
আচ্ছা জি যাবে।
আচ্ছা, যারা হাইস এবং নোয়া এই গাড়িগুলো সিএনজি করতে চান, যারা রেন্টে গাড়ি চালানোর জন্য, তাদের জন্য বিশাল সুযোগ বলা চলে, বিশাল সুযোগ, কারণ সিএনজি আপনারা অ্যাভেলেবেল করতে পারবেন। আমরা হান্ড্রেড বলেন,
আমি আপনাকে দেখাচ্ছি এখানে প্রায় পঞ্চাশটা সিএনজি ট্যাঙ্কি আছে, এটা হান্ড্রেড, এরকম আমার কাছে হান্ড্রেড প্লাস আপাতত প্রোডাক্ট একটু রেয়ার, মানে শর্ট পাওয়া যাচ্ছে না, খুব কম।
দেখেন সিএনজি ট্যাঙ্কি কিন্তু এটা হান্ড্রেড হান্ড্রেড প্লাস আছে না ভাই? ফাইজ ভাই খুব কম না?
সিএনজি প্রোডাক্টগুলো ইনপুট হয় না তো, এই জন্য বেশি একটা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আর এলপিজির বিষয় বলি, এলপিজি গুলো আমরা এলপিজি যে যত সাইজের বলে
এলপিজি অ্যাভেলেবেল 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 যত একশো চল্লিশ পর্যন্ত আছে সর্বোচ্চ, দুইশো পর্যন্ত আছে।
একশো চল্লিশ, আর করিডোর গুলো একশো কত ভাইয়া? করিডোর দুইটা সাইজ,
গোলের ভিতরে দুইটা সাইজ, একটা হচ্ছে আপনার রাউন্ড চল্লিশ লিটার আর একটা রাউন্ড ষাট লিটার, চল্লিশ লিটার।
ষাট লিটার আর চল্লিশ লিটার।
আরেকটা জিনিস, আপনারা যারা ওভার পাঠাও গাড়ি ব্যবহার করেন সিএনজিতে, ওনারা কিন্তু কোনো সময় ট্যাঙ্কি ডেট এক্সপায়ার হয়ে যায়।
হ্যাঁ,
সো এটা আপনার অনেক সময় না বানা সাউদার্নে অনেক হাই প্রাইস, স্পেসিফিক কোনো প্রাইস অনেক বেশি। সো আমার এখানে আমি রিজনেবল প্রাইসে কিছু সেকেন্ড হ্যান্ড এলপিজি করে যে এই ট্যাঙ্কিগুলো আমি পেয়ে থাকি, পাই, ওগুলো আমার কাছে আছে এখানে।
আচ্ছা আচ্ছা
এক একটা তিরিশ সাল পঁয়ত্রিশ সাল এরকম এক্সপায়ার ডেট জেনুইনটা, মানে উৎপাদন থেকে এক্সপায়ার একদম কোম্পানির যে ডেটটা দেওয়া ওইরকম বোতল আমার কাছে আছে একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ইনশাল্লাহ আমাকে আমার স্ক্রিনের নাম্বার ফোন দিবেন, আমি একটা প্রাইস বলবো, আরও পাঁচটা জায়গাতে ফোন দিবেন, দেন আপনি ইনশাল্লাহ আমার কাছে আমার ফার্স্ট যে প্রাইসটা আমি আপনাকে দেবো ওটা দিয়ে দেখবেন আরও দশ জায়গায় ফোন দেওয়ার পর দুই হাজার টাকা আমি কমে আছি।
নিতে পারবো, মানে টাকা কমে থাকবো,
আমি এক একবারই প্রাইস বলবো, তবে তারপর আপনি পাঁচ জায়গায় ফোন দিবেন, দেখবেন আমি দুই হাজার টাকা কমে আছি, এটা চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ। ওকে, আচ্ছা, আমরা কিন্তু পাটোয়ারি মোটরস আছি।
এই হচ্ছে বিজনেস বস।
হ্যাঁ, যারা পাটোয়ারি মোটরস সরাসরি ভিজিট করতে চান তাদেরকে আমি লোকেশন একটু বলে দিই। এটা হচ্ছে ঢাকা।
আমার এখানে ঢাকা তেজগাঁও সাত রাস্তা, আমি আমার এরিয়াটা আমি আমাদের এখানে আমি এখন গাড়ির জন্য মানে আমি গাড়ি আমি গাড়ি পাগল একটা লোক মূলত ভাই, আমি গাড়ি পাগল একটা লোক।
আমি তো দেখেছি সিএনজি। হ্যাঁ,
আমার কাতার ড্রাইভিং লাইসেন্স আছে, আমি কাতার লেবারি করছি ছয় মাস করে, তারপর আমি ড্রাইভিং লাইসেন্স নিয়ে কাতারে শুধু গাড়ি দিয়ে দেড় বছর ঘুরছি।
আচ্ছা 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 আচ্ছা
আমি এই গাড়ি পাগল লোক, কথা বুঝছেন তো?
আচ্ছা, পাটোয়ারি মোটরসের প্রথম যে প্রতিষ্ঠানটা ছিল এটাই মনে হয় ওইটা না ভাইয়া?
জি, এটা হচ্ছে না আমার প্রথম প্রতিষ্ঠান একদম মুখে ছিল।
আরো লাগাচ্ছি আপনাদের ইয়া থেকে।
ও বস, আমার এখানে উনি একটু বলেন ভাই প্লিজ, উনি কিন্তু একটা রেফারেন্স কাস্টমার।
আমি আমি অনলাইনে অনলাইনে দেখে আসছি।
হ্যাঁ, মনটা যা চায় ভাই একবার বলেন আপনি।
তো আজকে আজকে আমি টোনিং করছি আমার গাড়ির, তো সেখানে সার্ভিস চার্জ অনেক অন্যান্য জায়গায়, তো এখানে সার্ভিস চার্জ আমি অনেক কমে পেয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাছাড়া আমার কাজের যে সমস্যা, যে প্রবলেম আছে, ওনারা আইডেন্টিফাই করে এগুলো প্রবলেম ধরতে পারছে আমার কি প্রবলেম আছে, ধরে আমার গাড়িটার টোনিংটা সুন্দর করে মিলে দিছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমার এলপিজি, আমার টয়োটা এক্সিও, আমার এলপিজি আগে যাইতে হলো পাস করে, তো ইনশাল্লাহ ওনারা বললো যেটা যে যে প্রবলেমটা ছিল রেঞ্জ নাকি অনেক বাড়ানো ছিল, যার কারণে আমার অনেক কম যাচ্ছিল।
কি গাড়ি আপনারটা, কি গাড়ি ছিল ভাইয়া? একজন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন ওনারা বলছে যে আশাবাদী ওনারা আমার এখান থেকে এখন আমি মাইলেজ সাত পাবো। তো আর তারপরে
এবার এই যে একটা টার্গেট আমি ছাড় দিয়েছি ওনাকে,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে আমার আমার আরও দশ হাজার কিলো আমার টায়ারে চলতো।
আচ্ছা
ওনাদের কাজের ইয়া দেখে এবং আন্তরিকতা দেখে আমি দুইটা টায়ারও ওনাদের কাছ থেকে নিয়ে নিচ্ছি
নিয়ে নিয়েছি
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কিন্তু রিম পাওয়া যায়, টায়ারও পাওয়া যায়, এখন তো টায়ারও আছে।
অলরেডি, যে লাগাচ্ছি, ঠিক আছে।
আমার গাড়ি বললাম না ভাই, আমি thank you boss.
G,
Thank you very much ভাইয়া। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জে। Thank you very much.
G, এটা হচ্ছে আমার রিম সেকশন ভাই।
Okay, আচ্ছা, এটা হচ্ছে রিম।
আমি গাড়ি পাগল একজন লোক, আর গাড়ি ঠিক করা আমার পেশা।
আচ্ছা
আমি not only Patwari মোটরসের ওনার একবার শেট এমন কিছু না, আমি we are mechanics, এখনো মেকানিক্স আছে।
আচ্ছা,
সো আমার এই গাড়িতে যাদের রিং প্রয়োজন, আমি বড় বড় মতন আমার ব্যবসা শুরু হয়েছে কম টাকা দিয়ে, মানে রিজনেবল প্রাইস দিয়ে, এটাও আমি রিজনেবল প্রাইসে সেল করি।
হ্যাঁ, আচ্ছা, এই রিম যারা বিভিন্ন গাড়িগুলো রিম যারা খুঁজছিলেন,
আমি আপনার স্ক্রিনে
এগুলো সব নিউ না ভাই?
নিউ, একদম ব্র্যান্ড নিউ, ম্যাক্সিমামই চাইনিজ প্রোডাক্ট, আর হচ্ছে মালয়েশিয়ান থেকে কিছু আসে, আবার থাইল্যান্ডের কিছু প্রোডাক্ট আছে, আর বেশিরভাগই চাইনিজ।
ব্র্যান্ড নিউ। হ্যাঁ, আচ্ছা, ওকে। আর কি কি সার্ভিস দিতেছেন ভাই আপনারা?
আরও আছে ভাই, আপনি দেখেন
আমরা তাহলে পাইলাম কি সিএনজি এলপিজি রিম পাচ্ছে আপনাদের কাছে, টায়ার পাবে, হ্যাঁ, ইঞ্জিন গিয়ারের কাজ করেন না ভাই?
রিং পাচ্ছে, এই যে টায়ার পাবে, রিং পাবে। নতুন একটা জিনিস যেটা আপনারা রেগুলার করেন, আপনার গাড়ির ভিডিও।
আচ্ছা,
আচ্ছা, পরে গাড়ির ভিডিও যেগুলো রেগুলার করেন, আমি দেখাইছি, এরা মাত্র শুরু করলাম, মাত্র আজকে পাঁচ দিন বয়স হয়েছে, এক নজর দেখাই দেন।
হ্যাঁ,
কাটোয়ারি Car house, Patwari car house, এটা আমরা
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, পাটোয়ারি কার হাউস। ওকে, এটা এটা কিন্তু আমরা লোকেশনটা বলে দিই, ঢাকা তেজগাঁও ভাইয়া, তেজগাঁও সাত রাস্তার ঠিক পিছনে, আকি সিএনজি পাম্পের ঠিক পিছন দিকে এই পাটোয়ারি কার হাউস।
জি জি
এই পাশে হচ্ছে পাটোয়ারি মোটরস, CNG LPG সবকিছু আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা, সামনের পার্টটা আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ভিতরে ভিতরে আছে আমাদের একটা পুরো গলি নেওয়া সার্ভিস দেওয়ার জন্য, অনলি ফর সার্ভিস দেওয়ার জন্য, এটা আমাদের বিজনেস করার জন্য না। জাস্ট আমাদের যে গাড়িগুলো করা বাংলাদেশে বাইশ হাজার গাড়ি এলপিজি করা, আপনার সেল সার্ভিসটা যাতে পারফেক্ট হয় সেজন্য একটা
হ্যাঁ, এগুলা দেখবো শুধু মানে কোনো ভোগান্তি আইসা সিরিয়ালে থাকবে, বলবেন ভাই একটু পরে আসেন, এই সুযোগ নাই।
এই চান্স নাই। আমি তো আমারটা করে খালি হয়ে বসে থাকি, এমনকি বাইরেরটাও করি। এই যে গাড়িটা মাত্র রিভিউ নিলেন, উনি কিন্তু বাইরের কাস্টমার, অন্য জায়গা থেকে এলপিজি করে, এলপিজি করা মানে এবার বুঝতে কতটা ফ্রি থাকলে সে নিজের কোম্পানির কাছ থেকে আরেকটা কোম্পানির গাড়ি সার্ভিস দিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, অন্য জায়গা থেকে করা হয়েছে। আচ্ছা আচ্ছা, thank you very much. এটা তো এটা মনের ব্যাপার ভাই।
জি,
আচ্ছা যাই হোক, যারা আসবেন আমি বলবো কি ফিজিক্যালি আসবেন, ভাইদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ একটা আশা করা যায়।
এটা হচ্ছে আমার পার্টস হাউস।
এই পাশে হচ্ছে Patwari C N G L P G C N G parts house. Okay, আর এটা হচ্ছে পাটোয়ারি মোটরস ছিল আগে, ঠিক আছে।
জি জি,
এই পাশে আমরা আরেকটা দেখাই, ইঞ্জিন গিয়ার এবং
এটা হচ্ছে আমার পাটোয়ারি অটো সেকশন ভাই।
অটো সেকশন।
জি,
ওকে, এ পাশে গাড়ি কার ওয়াশ করা হয়।
ইনশাল্লাহ আমাদের যে রেগুলার প্রাইস মহিন ভাই, আপনার পেজটা ফলো করে অনেক সময় যে একটু কম টাকার ভিতরে কিছু পাওয়া যায় কিনা, এই কারণে এটা নিয়ে সার্ভিসটা ভালো হতো ভাই।
হ্যাঁ এইটাই তো, এইটাই ভাই, এবং সার্ভিসটা ভালো হয়েছে, শুধু টাকা শুধু কমের পিছনে লইব না ভাই।
আমি আমি খুবই লজ্জিত যে আমি আপনাকে কম টাকা দিতে পারতেছি না। অনলি ফর দুই হাজার টাকা আমার রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট দেবো আপনাকে, আপনার ফলোয়ারদের আমি অনলি ফর দুই থেকে তিন হাজার টাকা সর্বোচ্চ আমি ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ
আপনার রেফারেন্সে যদি কেউ আসে যে মমিন ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তিন হাজার টাকা আপনার জন্য ছাড় দিয়ে দিলাম, যান তিন হাজার টাকা।
তিন হাজার, তিন হাজার আপনি রেগুলার প্রাইস তো আমি জানি না,
রেগুলার প্রাইস আমার এখন বর্তমানে সিএনজি এক্সচেঞ্জ করে আঠাশ হাজার টাকা, আপনার জন্য রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা।
আঠাশ হাজার
সিকোয়েন্সিয়ালটা জি ট্রেডিশনাল, ট্রেডিশনালটার প্রাইস আমার ছিল আঠারো হাজার টাকা, আপনার জন্য অনলি ফর পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
সিকুয়েন্সিয়াল, আবার ট্রেডিশনাল না, পনেরো হাজার। আচ্ছা, বিজনেস নাইনটি নাইনের যারা ফলোয়ার থাকবেন, যারা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাদের জন্য প্রতিটা গাড়িতেই যারা কাজ করাবেন প্রায় থ্রি থাউজেন্ড টাকা ডিসকাউন্ট।
জি, আর একটা জিনিস, সেটা হচ্ছে গাড়ির এসি, গাড়ির
ভাই অ্যান্ড্রয়েড প্লেয়ার পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার সব তো পাঁচ হাউসের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার যারা চেঞ্জ করতে চান,
আমার আপনার সাবেক আমার যত ভিডিও মানে দেখিয়েছেন কাস্টমারকে, আমার সব বিজনেস আছে, বহল আছে, প্রত্যেকটা বিজনেস আমার বহল আছে মহিন ভাই।
আচ্ছা
আমি কোনো কিছুতেই গাফলিতে, এমনকি প্রত্যেকটাকে আরো অনেক পারফেক্ট করে রাখছি।
ওকে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ যারা ইঞ্জিন, গিয়ার বক্স এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, গাড়ি এ টু জেড, আমার কাছে মনে হচ্ছে গাড়ি এ টু জেড যারা সার্ভিস নিতে চান, গাড়ি এ টু জেড যারা সার্ভিস নিতে চান, তাদের জন্য পাটোয়ারি মোটরস কিন্তু আপনাদের জন্য সবসময় প্রস্তুত আলহামদুলিল্লাহ।
এ টু জেড আমার র্যাম্পের থেকে শুরু করে যা আছে। এটা এটা হেডবল লাগাচ্ছি, লাইভ ইঞ্জিন লাগাচ্ছি এটা তো।
দেখেন, হ্যাঁ এটা ইঞ্জিন লাগাচ্ছে, আচ্ছা ইঞ্জিন লাগাচ্ছে বসাইতেছে, আমরা একটু দেখাইতেছি।
জি,
বিশাল বড় একটা প্রতিষ্ঠান ভাই, যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, বিশাল ডিসকাউন্ট পাবেন। এবং ইঞ্জিন গিয়ার থেকে মানে গাড়ির এ টু জেড যারা গাড়ি কাজ করাতে যাচ্ছেন বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা ফিজিক্যালি আসবেন, ইনশাল্লাহ একটা প্রপার সার্ভিস পাবেন। এই যে দেখেন,
আমার নাম ফয়েজ, আমি বলে দিচ্ছি কাস্টমারদেরকে, যেহেতু ভাই মানুষ তো আমিও কাস্টমারও মানুষ।
আপনারা যদি অরিজিনাল টাকা দিয়ে বলেন যে ফয়েজ ভাই আমাকে অরিজিনাল প্রয়োজন, আমি থাকা অবস্থায় পাটোয়ারি মোটরসের দুই নম্বর ফোটাকে আপনাকে কেউ ধরিয়ে দিতে পারবে না, এটা আমি গ্যারান্টি। মহিন ভাই ইনশাল্লাহ আপনি নিঃসন্দেহে আপনার পেজে আমার ভিডিও রাখতে পারেন, এমনকি মানুষকে দেখাতে পারেন।
Okay, thank you very much. যারা আস্থা এবং বিশ্বাসের সহিত কোনো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে চান, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই পাটোয়ারি মোটরস আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন।
জি, আমি যেহেতু সাক্ষী দিচ্ছি, আমি ফয়েজ অলওয়েজ আপনি আমাকে স্মরণ করবেন যে আমার আমি ব্যতীত অন্য কাউকে তাহলে আমি গ্যারান্টি নেব না। আমি পাটোয়ারি মোটরস ওনাদের ছোটো ভাই, আপনারা আমাকে যদি ইনফর্ম করে আসেন, আপনাদের যা প্রয়োজন যা রিকোয়ারমেন্ট থাকবে ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট এটাই পাবেন, এমনকি ওয়ারেন্টি গ্যারান্টি ইনশিওর এটা hundred percent.
Okay, thank you very much.
জি জি ইনশাল্লাহ।
তো মোটামুটি আমরা শেষ পর্যায়ে ভাইয়া।
আর CNG LPG বরাবরের মতো পাটোয়ারি মোটরস বেশ বেশ পুরনো, অনেক আগে থেকে আমরা করে আসতেছি। এমনকি আপনারা যারা মার্কেটে new new C N G conversion centre দেখতেছেন, একটু খোঁজ নেবেন যে আসলে তাদের উৎপত্তি কোথায়, এমনকি কতটুকু ডিগ্রি সে নিয়েছে, কতটুকু অভিজ্ঞতা সে রাখে। একটা ওনার যদি সম্পূর্ণ প্রপারলি অভিজ্ঞতা না রাখে, তার টেকনিশিয়ানকে দিয়ে সে প্রপার সার্ভিস দিতে পারবে না, না, না। এটা যদি কেউ বুঝেন তাহলে আমাকে কল করবেন।
ওকে,
একটা ওনার যদি ওনার প্রতিষ্ঠানে যে কর্মকাণ্ড চলে ওই বিষয়ে ভালো করে অবগত না না জানে, তাহলে ওনার স্টাফকে দিয়ে সে যে কাস্টমারকে প্রপারলি সার্ভিস দিবে এটা সম্ভব না, সম্ভব না।
এটা সম্ভব না। নিজে আমি নিজেই যদি ভালো না জানি কেমন
না জানি আমি আপনাকে দিয়ে, আমি আমার লোককে দিয়ে কিভাবে করাবো, আমি কি করাবো, এটা তো বুঝে না কেন, আমি তো এটাই বড় আফসোস।
কি কাজ করাবো, এটাই এটা বাস্তব। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বোপরি লাস্ট আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনি গাড়ির যে কোনো কাজ করানোর জন্য একবার হলো পাটোয়ারি মোটরস ভিজিট করবেন, যাচাই বাছাই করবেন, ভালো লাগলে কাজ করবেন, ভালো না লাগলে কাজ করার প্রয়োজন আছে বড় ভাই?
প্রয়োজন নাই ভাই ইনশাআল্লাহ।
প্রয়োজন নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।